সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা একটি সুন্দর চিত্র দেখতে পাচ্ছ। এই চিত্রটির মাধ্যমে আমরা একটি মজার খেলা খেলব। দেখো, চিত্রটির মাঝখানে কিছু সংখ্যা লেখা আছে, পাশে বেশ কয়েকটি সংখ্যা, দ্বিতীয় ঘরে, এটি হচ্ছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ঘরে বেশ কয়েকটি সংখ্যা আছে। আমাদের এই তৃতীয় ঘরের যে ফাঁকা স্থানগুলো আছে, এই ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। এই খেলাটি খেলার জন্য আমরা মাঝখানের যে সংখ্যাটি আছে, এই মাঝখানের সংখ্যাটিকে এই সংখ্যাগুলো দিয়ে গুণ করব। তাহলে দেখো, প্রথমে আমরা সবচেয়ে ছোট সংখ্যা এখানে যে আছে 1, 1 দিয়ে আমরা গুণ করব। 1 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে কত পাচ্ছি? 3, 3 1কে 3, 1 1কে 1, অর্থাৎ 1 দিয়ে আমরা 13কে গুণ করে 13 পেলাম। একের পরের সংখ্যা হচ্ছে 2, তাহলে 2 দিয়ে আমরা গুণ করব। 2 দিয়ে 3কে গুণ করলে 3 দুগুণে 6, 2 1কে 2, অর্থাৎ 13কে 2 দিয়ে গুণ করে আমরা পেলাম 26। এখন 2-এর পরের সংখ্যা হচ্ছে 3, তাহলে 3 দিয়ে গুণ করলে 3 3 গুণে 9, 3 1কে 3, অর্থাৎ 13কে আমরা 3 দিয়ে গুণ করে পেলাম 39। 3-এর পরের সংখ্যাটি 4, তাহলে 4 দিয়ে আমরা 13কে গুণ করব। 4 3 4 12, হাতে থাকলো 1, 4 1 4 এবং হাতের একে 5, অর্থাৎ 4 দিয়ে যদি 13কে গুণ করি তাহলে আমরা পাবো 52। এরপরে দেখো, 4-এর পরে হচ্ছে 5, তাহলে 5 দিয়ে 3কে গুণ করলে 3 5 15, 5 1কে 5 এবং হাতের একে 6, তাহলে 13কে 5 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 65। এরপরে 5-এর পরের সংখ্যা হচ্ছে 6, তাহলে 6 দিয়ে আমরা 13কে গুণ করব। 3 6 18, হাতে থাকলো 1, 6 1 6, হাতের একে 7, হলো 78, অর্থাৎ 13কে 6 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 78। এরপরে 7, 3 7 21, হাতে থাকলো 2, 7 1 7, হাতে 2 সহ 9, তাহলে 13কে 7 গুণ করে আমরা পেলাম 91। 7-এর পরে হচ্ছে 8, 8 দিয়ে 3কে গুণ করলে 3 8 24, হাতে থাকলো 2, 8 1 8, আর হাতে 2 10, আমরা পেলাম 104। এবং সর্বশেষ যেটি আছে, সর্বশেষ হচ্ছে 9 দিয়ে যদি আমরা গুণ করি, 3 9 27, হাতে 2, 9 1 9 আর 2 11। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে আমরা গুণের খেলা খেলে কিভাবে 13 এর একটি নামতা এখানে পেলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আমরা অন্য একটি ঘরের নামতা তৈরি করব।